মাননীয় সভাপতি, আমি সবসময় মানুষকে আশার বাণী শুনিয়েছি, কখনো ভয়।
জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব শান্তি, মানবাধিকার, অর্থনৈতিক সংস্কার, দুর্নীতি বিরোধী পদক্ষেপ, বৈশ্বিক অভিবাসন প্রসঙ্গ সহ গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি bangladesh এর অবস্থান তুলে ধরেন। ভাষণের শুরুতেই তিনি নবনির্বাচিত সাধারণ পরিষদের নারী সভাপতিকে অভিনন্দন জানান। জাতিসংঘ সনদের ৮ দশক পূর্তি উপলক্ষে সকল সদস্য রাষ্ট্রকে শুভেচ্ছা জানান এবং বলেন, দীর্ঘদিন ধরে জাতিসংঘ বিশ্ব শান্তি, নিরাপত্তা, মানবাধিকার ও বৈশ্বিক উন্নয়নে অনস্বীকার্য ভূমিকা পালন করেছে। তবে একই সঙ্গে সীমাবদ্ধতাও স্পষ্ট হয়েছে। Dr unus জানান, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি। এছাড়া পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে এ সমস্যার দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে। পাচার হওয়া অর্থ ফেরত প্রতিবন্ধকতা তুলে ধরে বলেন, সংশ্লিষ্ট দেশগুলির আইনি প্রক্রিয়া এবং নানাবিধ প্রতিবন্ধকতার কারণে আমাদের এই প্রচেষ্টা বাধাগ্রস্ত হচ্ছে। সংশ্লিষ্ট দেশগুলোর দৃঢ় সদিচ্ছা ছাড়া আমরা পাচার হওয়া অবৈধ সম্পদ পুনরুদ্ধারে সফল হব না। যেসব দেশ ও প্রতিষ্ঠান এ পাচারকৃত সম্পদ গচ্ছিত রাখবার সুযোগ দিচ্ছে, তাদের আমি আহ্বান জানাচ্ছি তারা যেন এ অপরাধের শরিক না হয়। এ সম্পদ তার প্রকৃত মালিককে অর্থাৎ কৃষক, শ্রমিক ও সাধারণ করদাতাদের নিকট ফিরিয়ে দিন। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের শুক্রবার স্থানীয় সময় দেওয়া ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা তুলে ধরেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাষণে বলেন, এবারের অধিবেশন অতীত দর্শন ও ভবিষ্যতের রূপরেখা তৈরি উভয়ের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। গত ৮ দশক ধরে জাতিসংঘ ধারাবাহিকভাবে তার কর্মপরিধি সম্প্রসারিত করেছে এবং নানা ক্ষেত্রে আরও গভীরভাবে সম্পৃক্ত হয়েছে। বিশ্ব শান্তি ও নিরাপত্তা, মানবাধিকার, বিশ্বব্যাপী মানুষের জীবনমানের উন্নয়ন, ন্যায় বিচার, ন্যায্যতা ও সমতা প্রসারে জাতিসংঘ অনস্বীকার্য ভূমিকা রেখেছে। জাতিসংঘের কারণেই আজকে বিশ্বের ১২০টি দেশের প্রায় ১৩ কোটি বিপদাপন্ন মানুষকে জরুরি খাদ্য ও মৌলিক মানবিক সহায়তা এবং ৪৫% শিশুকে টিকা প্রদান করা সম্ভব হচ্ছে।